করে এই শ্যামনগরের মাদক সেবনদের তালিকা করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। সম্মানিত উপস্থিতি, আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান করব, রাজনৈতিক দলগুলো বিগত সময় যেমন ফ্যাসিবাদরা তারা মাদকের অভয়ারণ্য পরিণত করেছিল, তেমনি ভাবে যদি আপনারাও যদি মাদকের সাথে যদি একত্রতা ঘোষণা করেন, তেমনি ভাবে ছাত্র জনতা, যুব সমাজ এদেশ থেকে। সাবেক কাশিয়ানী ইউনিয়নের সম্মানিত আমির, সাবেক ছাত্র নেতা শহীদুল ইসলাম।
সহ সম্মানিত বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ, সম্মানিত যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকের এই আন্তর্জাতিক আমরা কামনা করছি প্রশাসনের এই নীরবতার আমাদের আজকে এই সমাজকে এই জায়গায় নিয়ে যাচ্ছে। আপনারা সমাজের যারা সচেতন ব্যক্তি আছে তাদেরকে সাথে নিয়ে।